বাংলাদেশ ক্রিকেটের সব থেকে খারাপ সময় যদি বলি তাহলে বলতে হবে এই এখন।
তারা আমাদের জন্য দোয়া করেন, সবাই আমাদের জন্য একটু দোয়া করেন।
ভাই, দোয়া তো সবসময় আপনাদের জন্য করি, দোয়া বাদে তাহলে প্রিপারেশন কেমন?
প্রিপারেশন মোটামুটি এইবার আমরা এই যে বিশ্বকাপকে সামনে রেখে আমরা এই যে নাসাতে ঘুরতে গেলাম।
বাংলাদেশ ক্রিকেটের এই খারাপ অবস্থার জন্য সব থেকে বেশি দায়ভার নিতে হবে বিসিবিকে। ক্রিকেটারদের পরিবর্তন নয়, পরিবর্তন আনতে হবে বিসিবির যত পর্যায় রয়েছে সেই সব জায়গাতেই।
হচ্ছে যে খেলা ক্রিকেটটা আমার খুব বেশি সময় নিয়ে নিচ্ছে এবং সেই জন্যই আমার এখান থেকে এখন সরার মানে যত তাড়াতাড়ি সম্ভব যাওয়া দরকার।
আজকের ভিডিওতে কথা বলবো ক্রিকেটে উন্নতি হচ্ছে না কি জন্য,
नहीं जीतेगा, हमारा मर्जी है, हमारा this is our target, नहीं जीतेगा।
এর পিছনে কে বা কারা দায়ী, বিশেষ করে টি-20তে।
Not for this world cup, এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে।
Hey people, good day, this is your host Jahidul and welcome to you Digital Insight. চলুন শুরু করি।
52 রানে হেরে গেছে বাংলাদেশ।
হতাশা নয়, এ তো লজ্জা। অবশ্য ক্রিকেটাররা লজ্জিত হন কিংবা নাই হন, এমন ফলাফল লজ্জিত করেছে দেশের কোটি ভক্তকে।
আমাদের ক্রিকেটের সব থেকে খারাপ অবস্থা যাচ্ছে টি-20তে।
ধৈর্যেরও তো একটা সীমা থাকে, হারতে হারতে তো সেটারও একটা সময়সীমা থাকে, দেয়ালে পিঠ থেকে যায়।
টি-20 নিয়ে একটু পরে আসছি, আগে জেনে নেই বিসিবির সমস্যাটা আসলে কোথায়।
সমস্যা না করে যদি সমস্যা হয় তাহলে সমস্যা করে সমস্যা করলে সমস্যা কোথায়?
বিসিবি কর্মকর্তারা জানেই না একটা cricket বোর্ডকে কিভাবে পরিচালনা করতে হয়।
টু বি অনেস্ট, বাংলাদেশের জন্য T20 world কাপটা অনেক হার্ড হবে।
বিসিবি মিডিয়াকেও ভালোভাবে হ্যান্ডেল করতে পারে না। কোচ নিয়োগ দেওয়ার ক্ষেত্রেও বিসিবির রয়েছে গাফিলতি। 1999 থেকে 2024 সাল পর্যন্ত cricket খেলছি আমরা, কিন্তু এই লম্বা সময়ে আমরা কি পারি নাই একজন ভালো মানের কোচ নিজেদের জন্য তৈরি করতে? সব সময় কোচদের সাথে খেলোয়াড়দের সমস্যা লেগে থাকে। সিনিয়র ক্রিকেটারদের কথা যদি বলেন তাহলে দেখবেন তামিমের সাথে কোনো সময় সমস্যা ছিল, মাশরাফির সাথে ছিল, বর্তমানে মাহমুদুল্লাহর সাথে রয়েছে।
এই ফটোশুটে বসার সময় মাহমুদুল্লাহর পাশের সিটটি হয়ে যায় হাতুড়ে সিংহের। এটা ফলো করে মাহমুদুল্লাহ মোস্তাফিজুর রহমানকে এই পাশে বসিয়ে মাহমুদুল্লাহ মোস্তাফিজুর রহমানের সিটে বসলেন।
সাকিবের সাথেও রয়েছে, এটা বলা যাচ্ছে না। কেন এই সমস্যাগুলো থাকবে? একটা ন্যাশনাল টিম প্রফেশনাল র্যাঙ্কিংয়ে 9 নম্বর, আপনি চিন্তা করেন সারা বিশ্বের cricket থেকে যদি চিন্তা করেন 9 নম্বরে থাকে একটি দল। ইনকামের দিক থেকে চিন্তা করলে bangladesh cricket বোর্ড 3 নম্বরে রয়েছে সেই একটি দল।
অন্যদিকে বিসিবির এফডিআর এর 900 কোটি টাকা, অথচ মলিন বাংলাদেশের ক্রিকেটাররা।
সেখানে কেন কোচ এবং খেলোয়াড়দের সমস্যা থাকবে? এর কোনো সঠিকভাবে এই ব্যাপারগুলো নিয়ে বিসিবি কখনো ঘাটাঘাটি করেছে কিনা?
সেটা কখনো মিডিয়াতে প্রচারিত হয়নি বা কেউ আলোচনা সমালোচনা করেনি, যেটা অবশ্য বিসিবির ইন্টারনাল একটা ব্যাপার। বিসিবি সবসময় কোচদের বেশি প্রাধান্য দিয়ে এসেছে, বিশেষ করে বিদেশি কোচদের। দেশি কোনো কোচদের কখনোই সঠিকভাবে ব্যবহার করতে পারেনি বা ব্যবহার করার কথা চিন্তাও করেনি বিসিবি। এবার আসুন টি-20তে কেন এত খারাপ খেলি আমরা।
কতটা ভরসা আসলে করা যায় যে হঠাৎ করে একেবারে একটা ম্যাচে অন্যরকম বাংলাদেশকে পাওয়া যাবে?
টপ 5 জন টি-20 পারফর্মার নিয়ে একটু কথা বলি। ESPN cricinfo ওয়েবসাইটের ডেটা অনুযায়ী বাংলাদেশের সেরা টি-20 পারফরমেন্সের যে টপ 5-এ রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছেন সাকিব আল হাসান, দ্বিতীয়তে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, 3 নম্বরে রয়েছেন লিটন কুমার দাস, 4 নম্বরে রয়েছেন তামিম ইকবাল খান, যদিও তিনি এখন ন্যাশনাল টিমে নেই। 5 নম্বরে রয়েছেন আমাদের সবার প্রিয় মুশফিকুর রহিম, তিনি অবশ্য এখনো জাতীয় দলে খেলছেন না। সাকিব আল হাসানের বর্তমান যে বয়সটা সেটা হলো 37 বছর। তিনি হয়তো আর কিছু বছর খেলতে পারবেন, তারপরে অবসর নিতে হবে, কারণ বয়স তাকে আর ক্রিকেটটা খেলতে দেবে না। টি-20তে তার পারফরমেন্স 122 ম্যাচে তিনি ইনিংস খেলেছেন মাত্র 120টি, 16টি ম্যাচে কোনো রেজাল্ট ছিল না, তার মানে পরিত্যক্ত ছিল। ওনার 120 ইনিংসে রান ছিল 2420-এর মতো, হাইয়েস্ট রান ছিল 84, এভারেজ হচ্ছে 23.46, এভারেজ বলা যায় মোটামুটি। স্ট্রাইক রেট 121, কোনো 100 নেই, কারণ তার হাইয়েস্ট স্কোর ছিল 84। 50 করেছেন 12টি, টোটাল তিনি 4 মেরেছেন 206টি, 6 মেরেছেন 52টি। এবার বোলিংয়ে যদি কথা বলি, বোলিং নিয়ে সেম 120 ম্যাচে ইনিংস ছিল 120টি এবং এই 120 ইনিংসের মধ্যে তিনি রান দিয়েছেন 2987, উইকেট নিয়েছেন 146টি, 5 উইকেট তিনি নিয়েছেন 20 বার। 146 ম্যাচের ভেতরে 5 উইকেট ছিল 20 বার, এভারেজ ছিল 20.84 আর স্ট্রাইক রেট ছিল 6.77। এখন কথায় আসি, বর্তমান টি-20তে সাকিব আল হাসান কেমন করবেন। সম্প্রতি পারফরমেন্স দেখলে সাকিব আল হাসানের যে পরিস্থিতি দেখা যাচ্ছে সেই সাকিব আল হাসানকে পাবো না। বর্তমান টি-20তে প্রথম খারাপ করার প্রথম যদি কারণ বলি তাহলে ডিরেক্টলি বলা যায় সাকিব আল হাসান ঠিক আগের মতো সেই প্র্যাকটিসটা তিনি করেন না।
গিফট হিসেবে পাবেন শুধু গাড়ি আর গাড়ি।
বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে তাকে ব্যস্ত থাকতে হয়, বিশেষ করে সম্প্রতি এমপি ইলেকশন করেছেন।
বর্তমানে তিনি রানিং এমপি, ক্রিকেটটাকে তিনি ভালোভাবে সময় দিতে পারেন না। রিকোয়েস্ট থাকবে সাকিব আল হাসানকে, আপনি যদি bangladesh cricket টিমের সাথে খেলতে চান বা থাকতেই চান বা খেলার ইচ্ছা আছে আগামী 5 বছর বা 7 বছর, তাহলে অবশ্যই ক্রিকেটে ভালো করে সময় দেন, কারণ আপনার থেকে আমাদের অনেক কিছু চাওয়া এবং প্রত্যাশা রয়েছে। এবার আসুন মাহমুদুল্লাহ রিয়াদ। টি-20তে তিনি ম্যাচ খেলেছেন 322টি, ইনিংস ছিল 293, রান করেছেন 5879, হায়েস্ট স্কোর যে ছিল সেটা ছিল 73, এভারেজ 25.34। অনেক ভালো এভারেজ বলা যায় টি-20 হিসাবে বাংলাদেশের ভিতরে। আমার মনে হয় অনেক এর থেকে ভালো আর এভারেজ আপনি খুঁজে পাবেন না। মাহমুদুল্লাহর স্ট্রাইক রেট বর্তমানে আরো একটু বেশি, আমার মনে হয় তিনি প্রায় 40-এর মতো স্ট্রাইক রেটে ব্যাট করে থাকেন। আমরা সর্বোচ্চ যে সার্ভিসটা মাহমুদুল্লাহ রিয়াদের টি-20তে সেটা এখন পাচ্ছি, বাট প্রিভিয়াস স্ট্রাইক রেট আপনি যদি দেখেন তাহলে প্রায় তার প্রিভিয়াস স্ট্রাইক রেট নিয়ে বর্তমান যে স্ট্রাইক রেট সেটা হলো 120.49, যেটা মাহমুদুল্লাহর সাথে যায় না। যাই হোক, বাট বর্তমানে মাহমুদুল্লাহ তার সেরা সময় টি-20তে কাটাচ্ছেন। তার 100 নেই, কারণ হাইয়েস্ট স্কোর 73, তিনি 50 করেছেন 23টি, 4 মেরেছেন 484 আর 6 মেরেছেন 198টি। আর এই বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদ থেকে আমরা অনেক কিছু প্রত্যাশা করি, কারণ তিনি বর্তমানে বাংলাদেশের টি-20তে সবচাইতে ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছেন। 3 নম্বর পজিশনে যিনি রয়েছেন তিনি হলেন টনটন না, তার মানে লিটন কুমার দাস। তিনি ম্যাচ খেলেছেন 208টি, যার ভিতরে ইনিংস ছিল মাত্র 202টি, রান হচ্ছে 4667টি, এভারেজ 24.5, মাহমুদুল্লাহ থেকে একটু নিচে। অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা লিটনের কাছে সব সময় সবাই করে থাকে, আমার মতো সাধারণ দর্শক থেকে শুরু করে ক্রিকেট বোর্ড থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে সবাই। বাট এই লিটন কুমার দাস কখনোই আমাদের যে এক্সপেকটেশন আছে সেটা পূরণ করতে পারেনি, লাস্ট বিশ্বকাপ থেকে শুরু করে বর্তমান টি-20 পর্যন্ত।
ইনিংসের প্রথম বলেই আউট হয়ে গেলেন ওপেনার লিটন দাস।
তিনি আসলে কি খেলে যাচ্ছেন, কিভাবে কি করছেন সেটা কোনোভাবেই বোধগম্য আসছে না। বাট প্রত্যাশা তার কাছে তো রয়েছে, কারণ তিনি বর্তমানে খেলছেন ন্যাশনাল টিমে টি-20 উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে। প্রত্যাশা তার কাছে সবসময় হাইটা থাকে, কখনোই কম থাকে না। তো সেক্ষেত্রে লিটন কুমার দাস আমাদের প্রত্যাশা পূরণ করবেন সেটা প্রত্যাশা করতেই পারে, বাট করতে পারবেন কিনা সেটাও একটা দেখার বিষয়। স্ট্রাইক রেট লিটন কুমার দাসের 127, খুবই ভালো, অনেক ভালো টি-20তে। 100 তার নেই, 50 মেরেছেন 27টি, 4 মেরেছেন 495টি, 6 মেরেছেন 140টি। এই হলো লিটন কুমার দাসের অ্যাভারেজ।
আর লিটন কুমার দাসের কি কারণে সমস্যা হচ্ছে সেটা cricket বোর্ড বলতে পারবে। আমার মনে হয় তিনি যেহেতু cricket বোর্ড থেকে বেতন নিচ্ছেন, সম্পূর্ণ সময়টা cricket বোর্ডকেই দিচ্ছেন। আর আমার সাজেশন থাকবে, আপনাকে ক্রিকেটে ভালো করতে হলে বোর্ডের নিয়ম গতির ভিতর থেকেও আপনাকে আরো ভালো কিছু সময় প্র্যাকটিস করতে হবে। আপনি একজন সেরা উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে জাতীয় দলে দেখতে চাই, বিশেষ করে টি-20তে। 3 নম্বরে রয়েছে তামিম ইকবাল খান। তামিম ইকবাল খানকে নিয়ে তেমন একটা আলোচনা পর্যালোচনা করতে চাই না, কারণ তিনি এখন ন্যাশনাল টিমে নেই। 4 নম্বরে রয়েছেন মুশফিকুর রহিম। সেম মুশফিকুর রহিমকে নিয়েও এখন সেই আলোচনা সমালোচনা টি-20 বিশ্বকাপ উপলক্ষ নিয়ে করতে চাই না, তবে করতে চাই সৌম্য সরকার। 2015 সাল থেকে শুরু করে 2024 সাল এই পর্যন্ত খেলে যাচ্ছেন, প্রায় 9 বছর 10 বছর তিনি cricket খেলছেন। শুরুটা অনেক ভালো ছিল তো সৌম্য সরকারের, মাঝে মাঝে তিনি পুলকিত হয়ে আগুন হয়ে জ্বলকে ওঠেন, মনে হয় অনেক কিছু করে ফেলবেন, বা কোনো কিছুই করতে পারেননি। যা করেন শুধু যান আর ফিরে আসেন। এটা আসলে এক্সপেকটেশন না, সৌম্য প্রত্যাশা নেই, কারণ তিনি পারেন না। তার কাছে খালি খালি প্রত্যাশা করছে বোর্ড বা বোর্ড কর্মকর্তারা। আমার মনে হয় সৌম্য সরকার থেকে শাহাবুদ্দিন আমাদের অনেক বেটার অপশন হতে পারতো। আমরা cricket বোর্ড বেটার অপশনটা চিন্তা করে বা খুঁজে পাইনি। কি কারণে তাকে আবার নেওয়া হয়েছে দলে সেটা বোর্ড ভালো করবে। সম্প্রতি তিনি সম্ভবত 175 একটা স্কোর করেছিলেন সাউথ আফ্রিকাতে।
Whoa, here we go.
সেই যে জ্বলে উঠেছেন সেই তো সেই, এখন যাচ্ছেন আর আসছেন। টি-20তে তার পারফরমেন্স তেমন একটা নেই বা পাচ্ছি না বললেই চলে।
আর কত ডাক মারবা সৌম্য ভাই, আর কত ডাক মারবেন সৌম্য ভাই? নাম তো শূন্য সরকার হয়ে গেল কা ভাই, শূন্য সরকার। লিটন দাস হবে না, হবে না ভাইয়া। You perform, what happening?
তিনিও ঠিক 224 ম্যাচের ভিতরে 219 যে ইনিংস রয়েছে তা খেলেছেন, রান হয়েছে 3857, হাইস্ট ছিল 88, অপরাজিত। যদিও সেঞ্চুরি করার সুযোগ ছিল একটা ম্যাচে, তিনি করতে পারেননি। এভারেজ একেবারেই কম একজন টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে 19.18 এবং স্ট্রাইক রেট 118, যেটা একজন ওপেনার ব্যাটসম্যান হিসেবে আমরা প্রত্যাশা করি সৌম্য সরকারের কাছে। তো দর্শক, আপনারা সৌম্য সরকার সম্বন্ধে আসলে কি প্রত্যাশা সৌম্য সরকারকে নিয়ে সেটা আমার কাছে জানা নেই, বাট আমার সৌম্য সরকারকে নিয়ে কোনো প্রত্যাশা নেই। আমি চাই তার অল্টারনেটিভ কেউ আসুক, এত সময় কাউকে দেওয়া যায় না, আপনি দিতে পারেন না।
দুই তিনটা ইনিংস দিতে, দুই তিনটা সিরিজ আপনি দিতে পারেন, 5টা 6টা দিতে পারেন, এর থেকে বেশি সুযোগ আসলে কাউকে দেওয়া উচিত নয়। এখন তিনি কি হিন্দু কোঠায় আসলে খেলেন কিনা সেটাও একটা দেখার বিষয়। সেটা বোর্ড ভালো জানবে, বাট দেশ ভালো জানবে, সেই নিয়ে আমি মন্তব্য করতে চাই না। বাট কোটা হিসাবে খেলে থাকলে আরও খেলে যাক 5 7 10 বছর 20 বছর 100 বছর, কিন্তু কোটা ছাড়া যদি খেলে থাকেন তাকে আমি কখনোই এক্সপেক্ট করি না তিনি ন্যাশনাল টিমে খেলেন। আর এটা আমার পার্সোনাল মতামত, কারো গায়ে নেওয়ার চিন্তা করবেন না। আমি পার্সোনাল অনেক কিছু বলতেই পারি যেটা আমার বোর্ডকে নিয়ে, cricket নিয়ে ভালোবাসা থেকেই বলি আসলে। আর দুইজন ক্রিকেটার নিয়ে কথা বলতে চাই, যে দুইজন ক্রিকেটার আসলে আমাদের প্রত্যাশায় রয়েছেন। তিনি, আমি না শুধু, প্রায় অনেক মানুষই তাদের নিয়ে প্রত্যাশা করেন, বিশেষ করে বোর্ড এই সমস্ত মানুষগুলো নিয়ে প্রত্যাশা করেন। একজন হলো নাজমুল হোসেন শান্ত, আমাদের ক্যাপ্টেন, মান্থলি 10 থেকে 12 লাখ টাকা cricket বোর্ড থেকে নিয়ে থাকেন। তারপরে এছাড়া তার আরো কত কি ইনকাম, এক বছর খেললেই তিনি কোটিপতি, টাকাই নিচ্ছেন, যা খেলছেন কিনা সেটা আমার কাছে বোধগম্য মনে হচ্ছে না। টি-20 নিয়ে যেহেতু কথা বলছি, এখানে শুধু টি-20 নিয়েই কথা বলবো। তিনি 39 ম্যাচ খেলেছেন, ইনিংস ছিল 37টি, রান করেছেন তিনি 796, 71 হলো হায়েস্ট, 24 হলো তার এভারেজ, স্ট্রাইক রেট 109, যেটা টি-20-তে একদমই মানায় না। স্ট্রাইক রেটটা আরো ভালো করা উচিত। এটা ওয়ান ডে স্ট্রাইক রেটে তিনি খেলছেন, যদিও মাত্র অল্প কিছু ইনিংস তিনি খেলেছেন, 39 ইনিংস। প্রত্যাশা তার কাছে তো বোর্ড অনেক বেশি করে রেখেছে, কারণ তাকে ক্যাপ্টেন বানিয়েছে তিন তিন ফরম্যাটে, কতদিনের জন্য বানিয়েছে, তার সাথে কতদিন কন্ট্রাক্ট হয়েছে সেটা বিসিবি জানে, বোর্ড জানে। আমরা সেটা শুধু মন্তব্য করতে চাই না। বোর্ড কিভাবে কি করবে সেটা আসলে বোর্ডেরই সিদ্ধান্ত। তবে তিন ফরম্যাটের ক্যাপ্টেন এত তাড়াতাড়ি তাকে বানিয়ে দেওয়াটা বিসিবির সঠিক সিদ্ধান্ত ছিল কিনা সেটাও একটা দেখার বিষয়। তবে আমাকে পার্সোনালি যদি আপনি মন্তব্য করতে চান তা নাজমুল হোসেন শান্তকে টি-20-র জন্য আমি বলবো না, তার অল্টারনেটিভ অবশ্যই রয়েছে ন্যাশনাল টিমে। তাকে আসলে টি-20-র জন্য এই মুহূর্তে রাখাটা ঠিক হবে কিনা সেটাও কনফিউশনে আছি। বাট কিছু কেন কি রিসেন্ট একটা টুর্নামেন্টে তিনি হায়েস্ট রান হয়েছিলেন বাংলাদেশ থেকে। সো সেটা তো রয়েছে, সে কারণে তিনি প্রত্যাশা বাড়িয়েছেন বিসিবির জন্য, সে কারণে তাকে হয়তো সুযোগটা বিসিবি দিয়েছে। বাট এই বিশ্বকাপ আমার মনে হয় না বোর্ডের সেই প্রত্যাশা পূরণ করতে পারবে। আমাদের সবার প্রিয় নাজমুল হোসেন শান্ত। লাস্টে যাকে নিয়ে কথা বলবো তৌহিদ হৃদয়। তার খেলাটা আমার কাছে আসলেই ভালো লাগে, এনজয় করি তার শটগুলো। এই তৌহিদ হৃদয় আসলে সেই মানে ক্রিকেটার হতে পারে না যে একা একটা দেশকে জিতাতে পারে। তবে হ্যাঁ, ভালো খেলছেন, আর তার কাছে আরো বেশি প্রত্যাশা রয়েছে। না, 91 ম্যাচ খেলেছেন, 84 ইনিংস, তার রান হচ্ছে 2197, 108 হাইয়েস্ট স্কোর যেটা। তামিম ইকবালের পরেই মনে হয় একটা সেঞ্চুরি সেটা আমরা দেখেছি টি-20তে, সেটা হলো তৌহিদ হৃদয়। অ্যাভারেজ হচ্ছে 31, সবচাইতে ভালো অ্যাভারেজ হচ্ছে তার বর্তমানে যে কয়জন cricket খেলছেন তার ভিতর থেকে। এবং তিনি স্ট্রাইক রেটও অনেক ভালো, 129, এবং তার থেকে প্রত্যাশা তো অবশ্যই আছে এবং তিনি ভালোও করছেন। 100 হলো একটা আর 50 হলো 13টা। 172টি চার মেরেছেন তার সারা জীবনে এবং 6 মেরেছেন 82টি। তার ক্লাসিক্যাল শটগুলো, যে শটগুলো তিনি এভাবে খেলে থাকেন ড্রাইভ করে, সেই শটগুলো ম্যাক্সিমামই সিক্স হয়েছেন, বাট লাস্ট ম্যাচে ভারতের সাথে সেটা তিনি আউট হয়েছেন। সো এই যে আমাদের প্রিয় তৌহিদ হৃদয়, তার কাছে অনেক প্রত্যাশা রয়েছে, তিনি ভালো করবেন টি-20তে, ভালো বাংলাদেশ ভালো করবে সেটা আমি চাই, সবাই চায়, আপনারা আমরা চাইবো, সেটাই স্বাভাবিক। কারণ আমরা cricket পাগল জনগণ, ক্রিকেটটা আমরা দেখতে চাই। সেই প্রত্যাশাটা bangladesh cricket টিমকে আসলে পূরণ করতে পারবে? আমার মনে হয় না পারবে। তবে সেটা দেখার বিষয়, সময় সেটা বলে দেবে। দোয়া থাকবে। আবার তো অনেকে বলে থাকেন মায়ের দোয়া cricket টিম, হ্যাঁ দোয়া ছাড়াও তো কোনো কিছু হয় না। সো দোয়াটা তো অবশ্যই থাকবে, bangladesh cricket টিম ভালো করবে বা করুক। টি-20 বিশ্বকাপের কিছু আপডেট সবসময় দেব বা চ্যানেলে সাথে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আপনি যদি চ্যানেলে আজকেই এসে থাকেন বা আগে যদি সাবস্ক্রাইব না করে থাকেন। সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে অন্য কোনো দিন। টাটা।